নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবারও একটা অন্য ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। যেহেতু এখন আমাদের সামনে দুর্গাপুজো, তো তার জন্য দেখবেন আমাদের বাড়িতে গেস্টরা আসবে যাবে, তো সেরকমই একটা কিছু রেসিপি যাতে চায়ের সাথে আপনারা স্ন্যাক্স হিসেবে পরিবেশন করতে পারেন, সেই রেসিপি নিয়েই কিন্তু আজকে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মশলা নিমকি। তো এই মশলা নিমকি বানাতে এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা। তো ময়দাটাকে আমি চেলে নিয়েছি, ময়দাটাকে সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এই মশলা নিমকি বানাতে মশলার জন্য আমাদের লাগছে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, আর আছে কালো জিরে। এবারে সমস্তটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিমকিতে দেখবেন একটু নুনের পরিমাণটা বেশি থাকে, তা নুনের পরিমাণটা সেই কারণে একটু আমি বেশি ব্যবহার করলাম। এবারে সমস্ত শুকনো আগে উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেবো আমি এই এক বাটি ময়দার জন্য 3 চামচ রিফাইন তেল। তেলটা কিন্তু আমি আর মেপে দিচ্ছি না, আন্দাজ করে আমি দিয়ে দিলাম। এবারে তেলটাকে দিয়েও ভালো করে একদম এটাকে মিক্স করে নিতে হবে। তো এই দেখুন ভালো করে আমার কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গেছে ময়দাটাকে। আর ওই বাটি মেপেই দেখুন এক বাটি আমি জল নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দেব আর ময়দাটাকে মাখতে থাকবো। আর ডোটা কিন্তু আপনাদের নরম করে মাখলে হবে না, একটু কিন্তু শক্ত করে মাখতে হবে, তা না হলে আপনাদের নিমকিগুলো মচমচে বা খাস্তা যেরকমই বলুন না কেন হবে না। তো আবার একটু জল দিচ্ছি, দিয়ে ময়দাটাকে আমি মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ডোটা আপনারা ঠিক কেমন তৈরি করবেন। তো এই দেখুন আমার কিন্তু ডোটা মেখে নেওয়া হয়ে গেছে, আর ডোটা ঠিক এরকম আমি তৈরি করে নিয়েছি। আর জলটা দেখুন এক বাটি নিয়েছিলাম, এক বাটি কিন্তু জল আমার সম্পূর্ণ লাগেনি, এক বাটি জলে কিন্তু আমার এতটা এখনও জল রয়ে গেছে। তো এবার আমি কি করব, এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তো এই যে এদিকে কিন্তু আমাদের 10 মিনিট হয়ে গেছে, আবারও একটু ময়দাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব। তো এই যে আমার এক বাটি ময়দায় কিন্তু দেখুন 4টে লেচি হয়েছে। এবারে চলুন এগুলোকে বেলে নেওয়া যাক। আর এই নিমকি বেলাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ময়দা ছাড়া কিন্তু বেলতে হবে, এর মধ্যে কিন্তু কোনো ময়দার ব্যবহার করলে কিন্তু হবে না। একটু টেনে টেনে নিয়ে এইভাবে করে আপনাদেরকে বেলতে হবে। তো এই দেখুন আমার কিন্তু একটা লেচি রুটির মতন করে বেলে নেওয়া হয়ে গেছে। এবারে চলুন এটাকে কেটে নেওয়া যাক।
তো এরকম লম্বা লম্বা করে প্রথমে আমি একটু কাট দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম নিমকির সাইজটা করতে চান ঠিক ওইভাবেতে করে এটাকে কেটে নেবেন। সাইডের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক নিমকির শেপ করে এগুলোকে কেটে নিচ্ছি। এই সাইডটাও ঠিক ওই একইভাবে একটু সাইডটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে এগুলোকে কেটে নিচ্ছি। এখন এগুলো এরকম জড়ানো জড়ানো লাগছে, অথচ দেখবেন যখন ভাজবেন নিমকিগুলো কিন্তু সব ছেড়ে যাবে। তো এই দেখুন এরকম করে নিমকিগুলোকে কেটে নিয়েছি। এবারে আস্তে আস্তে নিমকিগুলোকে আমরা সব তুলে নেব। এই যে এরকম করে করে নিমকিগুলোকে সব আমরা তুলে নেব, বা একটু চাকুর সাহায্যেও যদি এরকম করে একটু প্রেস করেন দেখবেন নিমকিগুলো উঠে যাবে। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি নিমকিগুলোকে কি করে বেলবেন আর কিভাবে কাটবেন। তো চলুন আমি এইভাবে করে সবগুলোকে প্রথমে তৈরি করে নিই নিমকি, নিয়ে তারপরে এগুলোকে ভেজে নেব। এবারে চলুন নিমকিগুলোকে ভেজে নেওয়া যাক। তো তার জন্য দেখতেই পাচ্ছেন কিছুটা আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আপনাদের একদম মিডিয়ামে দিয়ে রাখতে হবে, হাই ফ্লেমে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু নিমকিগুলো আপনাদের মচমচে হবে না। একদম মিডিয়ামে দিয়ে আপনাদের নিমকিগুলোকে ভাজতে হবে। দেখুন মনে হচ্ছিল এগুলো একে অপরের সাথে জড়িয়ে গেছে, দেখুন দেওয়ার সাথে সাথেই কত সুন্দর এগুলো ছাড়িয়ে গেছে। এরকম যদি জড়িয়ে যায় নিমকি ভয় পাবার কোনো কারণ নেই, তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন সব ছেড়ে যাবে। এবারে একদম হালকা আঁচে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই দেখুন এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর থেকে কিন্তু বেশি আমি লাল করব না, আপনারা চাইলে কিন্তু আরেকটু লাল করতে পারেন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখুন তো একদম লাগছে দোকানের মতন। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর ঠিক ওই একইভাবে বাদবাকি নিমকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো এই দেখুন আমার কিন্তু সব নিমকি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা আমার নিমকিগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই যে নিমকিগুলো কিন্তু আমি একটা প্লেটের মধ্যে আপনাদেরকে পরিবেশন করিয়ে দেখিয়েছি। আর সাথে রেখেছি দেখুন এখানে একদম লিকার একটা চা। আর নিমকিগুলোর একবার আবার শুনে দেখুন কত সুন্দর কিন্তু এগুলো মচমচে হয়েছে, আবার শুনেই কিন্তু বোঝা যাচ্ছে। আশা রাখবো আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা আজকের মতন এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।